রোজার রাতে সন্তান বলে বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মায়ের সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবর নাই শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটার ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীর আমার সন্তান কই আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন দেখে বাবার সেকি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেওয়া বলে আপনি কি এই লোকেই মোবাইল ওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ডাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে নাই প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যেই অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবক তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক দেয়া পড়ে তোরা কে কোথায় এদিকে আয় তোদের ভাই বুজি কাঁচা কাছি আসছে আমার ফুলে جات টুকরা সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিছা বালিশের কভারগুলো খুলে নতুন কবার লাগা পানি গরম باش আমার সন্তান এসে গোসল করবে আহারে সবাই ফুলের মেলা ফুলের তোরা অপেক্ষা করতে যে 4 বছর কোলে جات টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা অনেকগুলো লাশ সাদা কাপড় দিয়া একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতুহল বাড়তেছে কাপড় উঠান আর কৌতূহলি টুকরা সন্তান মিছিলে স্বামী হয়ে গেছে বাবা সন্তানকে ধরে কাঁদেনার বলেন বাবা এত আদর আপায় তোর জন্য এত প্রস্তুত রে বাবা তোর মা তোর পথে বুঝে আছে রে বাবা কি জবাব দিব রওনা দিয়ে বিদেশ চলে গেলি তোর মা সারা রাত ঘুমায় নাই দরজায় গিয়া তোর পথের দিকে দেখা রুসি কত রা আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর হাতে বিছানায় নাই খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত রাত তোর মা তোর জন্যে নামাজ পড়ছে পত্রে রাত্রটা নির্গুম কাটা দিছে রে বাবা কত রাত তোর মা তোর জন্যে দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটা দিছে এই চার বছরে আড্ডা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় পরছি তোর মায়ের জন্য আমি নতুন শাড়ি এনে খাতের উপরে রাখলাম ঈদের নামাজ পরে এসে দেখি কাপড়টা খাতের উপরেই আছে তোর মা প্রথম ঘরেও নাই মাসের ঘরেও নাই পেছনের ঘরেও নাই খুঁজতে খুঁজতে গিয়া দেখি তোর মা কিচেন রুমে আছে ওই নাস্তা নাড়াইতেছে দুধ নাড়তেছে দুধ উথলাইয়া পুরা যাইতেছে খবর নাই আমি তাকে দেখলাম তোর মায়ের দুই চক্ষ দিয়া টক করে পানি পড়তেছে ডাক দিয়া বললাম ওরে বিবি ঈদের দিনে তুমি কেন কাঁদ তোমার জন্য শাড়ি আনলাম সেটাও কেন পরলা তোর মা জবাব দিয়া বলছিস স্বামী আপনারা যখন নামাজের জন্য রওনা দেয়া গেলেন আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়া নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছে কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মানিক আপনাদের সাথে নাই আমার মনটার ভালো লাগে না আমি ফোন দিলাম আমার মানিকের কাছে ফোন রিসিভ করে বলে মা নাস্তা বানাইছি খাই এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস না আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়ে তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির শব্দ কেন পা আমার সন্তান বলতে চায় না পরে বলে মাগ কাজ করতে আসছি টাকা নিয়ে কাজ করি ঈদের দিনেও আমাদের ছুটি দেয় না ওরে স্বামী বলে ঈদের দিনেও যেই সন্তান কাজ করে এই শ্রমের টাকার শাড়ি আমি মা কেমনে পর্ব রে ওরে বাবা আজকে তুই আসবি খবর শুনে তোর মা এক সপ্তাহ থেকে ঘুমায় না তোর জন্য কত রঙের পিঠা তোর জন্যে কত আয়োজন আমি তোর মাকে কি বলবো বাবা বা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠা বাড়ির দিকে রওনা দিছে আহারে বাড়ির কাছাকাছি আসছে এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে গাড়ির গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আছেন দেখেন একটা গাড়ি আসতেছে মায়ের সেকি কি আনন্দ বাড়ির মধ্যে দৌড় দিছে তোরা কই তাড়াতাড়ি আয় ফুলের মালাগুলা নিয়ে আয় গাড়ি এসে পড়ছে বাড়ির দরজা দিয়ে যখন অ্যাম্বুলেন্সের হরেন দিয়া ঢুকতেছে হুইসেল দিয়া ঢুকতেছে ভাই একটা চিৎকার দিছে ওরে এই মরণ গাড়ি আবার বাড়ি কেন কার কপাল পুরুষে অ্যাম্বুলেন্সের দরজা খুলে দেখে গলি যে টুকরে সন্তান এমন ঘুমান ঘুমাইছে আর জীবনেও উঠবে না মা কাদিনার বলেন ওরে বাবা এটা তোর বিছানা নয় নতুন চাদর বিছাইছি বোন কান্দে আর বলে ভাই আরে তোর জন্য ফুলের মালা পরাইছি ফুলের মালা বানাইছি একটু মালা পরাবো মা ডেকে বলেন রে সংসার চারটা বছর আমি তোর মা ডাক শোনার জন্য অপেক্ষা করছি তোর জন্যে গরম পানি করছিলাম গোসল করবি সেই গরম পানি যে তোর জীবনের শেষ গোসল হবে বুঝি না ওরে পর্দা আলীর মাগো আর কোন বাসায় বুঝাইলে বুঝবারে মা দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না অহংকার দেখাবার কিচ্ছু নাই এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে আল্লাহ এত দয়া করছেন মায়া করছেন ওই আল্লাহ সঙ্গে নাফরমানি করো না রে ভাই ওই আল্লাহর নিয়ামতের অসুক্রিয়া করো না আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় কর দুনিয়ার সব মোহ ত্যাগ করো দলের মায়া ত্যাগ কর দুনিয়ার মায়া ত্যাগ কর এ আওয়ামী লীগ যারা করো ক্ষমতায় যারা বারবার যাও ক্ষমতায় তোমার দল গেলেই তুমি দাপট দেখাও যুবক তোর দুইটা পা ধরা লাগলো পা ধরো ভাই এই ক্ষমতা কিচ্ছু না দাপট কিচ্ছু না ওই কেয়ামতের ময়দানের নাজাতের চেয়ে বড় দাপট আর কিচ্ছু নাই আল্লাহ রক্ত দিছেন আল্লাহ জীবন দিছেন আল্লাহর এই রক্ত আর জীবন দুনিয়ার কুফুরি পুঁজিবাদী কুফুরি গণতন্ত্রের জন্য দিস না এই রক্ত আল্লাহর জন্য রাখ এই জীবন আল্লাহর জন্য রাখ আমার রাসুলের শূন্য দিয়া নিজেকে মোরাই আনে নিজের জীবনটা গড়াই আনে ওই পরকাল হবে তোমার আমার জন্যে মহা শান্তির জায়গা